ତୁ ଛୁଆ ଲେଇ ଲଉଛନି ହଁ ଭାଇ।
হ্যাঁ
ଛୁଆ ଲେଇ ଲଉଛୁ।
হবো অস্থির কেন?
ଝିଅ ସାତ ଆଠ ବର୍ଷ ହେଇଗଲା।
আমার উড়িষ্যা ফেরি করছিল, এই খাওয়া দাওয়ার পর ভাববা।
আমি একটু আমি একটু আমি একটু টাকা
আমার গাঁ মারে না।
দেখতে পাচ্ছেন এখনো রাস পূর্ণিমা সেরা জলোচ্ছ্বাস,
বেশ ঠিক আছে।
ভরপুর জলোচ্ছ্বাস। আজ এইখানে সকালে প্রায় লাক্ষাধিক লোকের ভিড় ছিল। পুণ্যার্থীদের কয়েক লক্ষ পুণ্যার্থীদের স্নান যাত্রা এখানে হয়েছিল। তো দিনের বেলা আপডেট আপনাদের দেখিয়েছি, এখন রাতের আপডেট দেখাচ্ছি। জনশূন্য এলাকা, কেউ নেই এখানে, দেখতে পাচ্ছেন। এই জায়গা থেকে সকালের ফুটেজ আমি দেখিয়েছি ভোর পাঁচটার সময়। তো এখন দেখছেন এই জায়গায় এখন কেউ নেই, জনশূন্য। কিন্তু এখানে একটাই জিনিস রয়েছে, প্রচণ্ড পরিমাণে সেই ঢেউটি রয়েছে। সেই ঢেউটি আপনার জন্য তুলে ধরার কাছে নিয়ে এসেছি।
আর ওটা দাম ওটা
তো আপনারা আমার চ্যানেলে দেখতে পারেন সকালে লাইভটা, আপনারা গিয়ে অবশ্যই দেখবেন, আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে। সকালে লাইভটা যে করেছি ভোর পাঁচটায়, ওই লাইভটা আপনারা দেখুন, অবশ্যই ভালো লাগবে। কয়েক লক্ষ লোকের এখানে ভিড় ছিল ভক্তদের।
আরে কি ব্যাপার ম্যানেজ করে রে ঘর আমি কত
তাই আপনারা দেখুন, এই মুহূর্তে দেখছেন কিভাবে জনশূন্য রয়েছে।
হাত না ধরি
তো সকালে কি পরিস্থিতি ছিল, তো আপনারা আমার চ্যানেল দেখতে পারেন যে কি সানরাইজও ছিল সঙ্গে। এখান থেকে সানরাইজ খুবই ভালো দেখা যায়। যে দেখতে পাচ্ছেন digha মোহনা, ওই জায়গাটা হচ্ছে এই যে লাইট জ্বলছে ফুটফুটে আলো, ওইটা হচ্ছে digha মোহনা। ওইখান থেকে সানরাইজটা হয়, সানরাইজ খুব ভালোই দেখা যায়।
হ্যাঁ সকাল দেখি
আমির খান দাদা আপনি কোথায় বসে আছেন একটু বুঝতে পারলাম না। যাই হোক দাদা, আমি এখন দীঘার সি বিচের পারে বসে রয়েছি। তো দীঘার সি বিচের পারে দেখতেই পাচ্ছেন এখন এই হচ্ছে digha seabeach, এদিকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে digha seabeach. এবং এটা সাগর নাম উল্লেখ করেছেন প্রশাসন তরফ থেকে, এটা ভোরসাগর নাম উল্লেখ দেওয়া হয়েছে। এই জায়গা থেকে সানরাইজটা খুবই ভালো দেখা যায় দৃশ্য। আপনারা যদি সকাল সাতটা, সকাল ভোর পাঁচটার মধ্যে যদি এখানে পৌঁছাতে পারেন তো এখান থেকে সানরাইজটা খুব ভালোই দেখা যায়। তো সেই তুলনায় আজকে ছিল পবিত্র রাস পূর্ণিমা এবং পঞ্চক ব্রত। তো এখান থেকে আমরা লাইভ করেছি সরাসরি সকালবেলা। তো বহু ভক্তবৃন্দদের এখান স্নান যাত্রার ডহল ছিল, তো এখান থেকে আমরা লাইভ করেছি সকালে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, এই জায়গায় প্রায় লাক্ষাধিক লোকের ভিড় ছিল সকালে। আপনারা আমার চ্যানেলে গিয়ে সকাল ভোর পাঁচটার ইয়েটা দেখ, নেটওয়ার্কটা প্রবলেম হওয়ার জন্য আমি দুঃখিত হলাম। এই জায়গা থেকে, এই জায়গা থেকে জাস্ট এই জায়গা থেকে, আর এটা হচ্ছে digha seabeach, এটা হচ্ছে digha seabeach. এখানে আপনাদের হোটেল সিওক রয়েছে সরাসরি আমার পেছন এই দিকটা হোটেল সিওকের। আর এটা রয়েছে ঝাউবন, এটা হচ্ছে ঝাউবন। এই যে দেখতে পাচ্ছেন রাতের অন্ধকার একটু ঠিকঠাক দেখা যাচ্ছে না, এটা ঝাউবন রয়েছে।
তো রাস পূর্ণিমা উপলক্ষে যে এখানে যে পরিমাণ অসংখ্য ভক্তদের টহল নেমেছিল সকালে, তো আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আপনারা এখন রাতে লাইভে এসছেন, তো আপনাদের বলে বোঝাতে পারছি না। তো আমার চ্যানেলে গিয়ে দেখুন সকাল পাঁচটার সময় যে পরিমাণে ভক্তদের টহল ছিল, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না হয়তো। অবশ্যই দেখতে পারেন আমার চ্যানেলে গিয়ে, তো ভালো লাগবে আপনাদের অবশ্যই আমি মনে করছি, যতটুকু পর্যটকদের টহল ছিল। দীঘায় আগত পর্যটক এবং দীঘার পার্শ্ববর্তী গ্রাম অঞ্চল থেকে ছুটে আসা ভক্তদের যে পরিমাণে, এই যে দেখছেন এটা হচ্ছে হোটেল সিহক। ভরপুর পূর্ণিমা জ্যোৎস্নার আলো, এই যে দেখতে পাচ্ছেন জ্যোৎস্নার আলো, ভরপুর পূর্ণিমা। তো মিটমিটে জ্যোৎস্নার আলোয় আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ। এখানে পাথর ফেলা রয়েছে, ওই দিকটা সমুদ্র, এই যে দেখছেন এটা সমুদ্র রয়েছে। ওইদিকে এই যে মিটমিটে আলোগুলো দেখছেন, টোলার মাছ ধরতে গিয়েছে, এগুলো মাছ ধরতে গিয়েছে, কালকে মোহনায় ঢুকবে। এরা এখন হল্টে আছে, জোয়ারের সময় তো হল্টে আছে, একটু জলটা নামলে এরা ঢুকবে মোহনা। ওই যে ওই দিকটা দেখছেন, এই যে এই দিকটা দেখছেন, এই দিকটা হচ্ছে মোহনা, এই যে এই দিকটা হচ্ছে মোহনা। এরা এখন জোয়ারের সময় বলে ঢুকতে পারছে না, একটু ভাটা হলে ওরা মোহনায় ঢুকবে, তো সকালে মাছ বিক্রি হবে।
কথা বলছি আমাকে আবার ডাকি আমি
এদিকটা হলো মোহনা। আর এই যে মিটমিটে আলো দেখতে পাচ্ছেন, এগুলো ট্রলার গেছে, ফিশিংয়ে গেছিলো, এরা আবার ফিরবে, এরা হোল্ডে রয়েছে, তো এরা ভোর সকালবেলা ফিরবে।
ডাকি একদম একটা লোক উঠে গেল তার কথা শুনে, ঠিক আছে? রাস্তা জাম বলা অংশটা রাস্তা জাম করতে না।
তো আপনারা দেখতে পাচ্ছেন পূর্ণিমার ভরা কোটালে কিভাবে জলোচ্ছ্বাস হচ্ছে। অবশ্যই ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন এবং একটু ছোট ভাইটার জন্য একটা লাইক করে দেবেন।
না, একটা লোক কই দেখি যে আমাকে
আপনাদের আশীর্বাদে যদি এগোতে পারি তো অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন।
মাছ অনেক পরে উঠছে, তাকে কুড়ি কি মানে আকুড়ি কি লিখি
ঠিক আছে,
আকুড়ি কি লিখি
আমি বিড়ি খাই,
সিগারেট সিগারেট
মদ মদ খাই।
হ্যাঁ মদ খাবো Cigarette cigarette
এ পেলি দিয়ে বোতল কে মিছা মিথ্যা কথা।
আর আর
ଆଉ ମାଗାর মতো কারিগর নেই,
হ্যাঁ
দূর সে আটশো টাকা পাইবে,
কি হয়েছে? ଆଉ দু সিগারেট খাবে কি?
তার মাল অর্ডার হয়নি আর তার টাকা মিটানো হয়নি।
সিগারেটটা দে, সিগারেট।
এক মাস
আমি খাওয়াইনি, আঁকুড়ি কি ঘরে ঢুকে নিবে আঁকুড়ি। যা হয়েছে যা ভুল হয়েছে যায়, আমারও ভুল হয়েছে, আমি ক্ষমা করে দেবো। তুমি কি ভাবো কি যে আমি কি অত্যাধিক মাতাল না ইয়ে?
না, মদ তো খাই ভাই, মারবো নি। এ মারতে গেলে তো হিতের বিপরীত হয়ে যাবে, হিতের বিপরীত হয়ে যাবে।
আরে মারাটা কে নি, মারাটা তখন মারাটা কে নি, তার আমাকে সেন্সলেস করতে হয়। তুমি ভাবো যে মদ খাই কি করি, বিনা মদে যে মার খাইছে না, ওষুধ দেখে ডাক্তার দেখিয়ে দিয়েছি আমি, বিনা মদে যে মারছে।
সেটা সেটা আলাদা ব্যাপার।
মা বেশি হয়তো মদ না খেলে, মদ না খেলে যে বাংলা না খায় তোদের বেশি মার খায়, মার খায়। তুমি ভাবো যে মদ খাইলে মার খায় তো,
মদ খাই মারবো নি। হিতে তখন কি করতো, অনেক সাহস বাড়িয়ে যায়, মানে সেন্সটা আলাদা টাইপের হয়ে যায় না। তার সত্যি
আরে সেদিনকে মদ খেয়ে নেশা খাইনি হবে তোমার, আর তো তুমি তো খাইলো তো
নেশা হোক চাই নাই,
দূরে খাইলে নেশা হবে তো।
সে এখন কি কোয়ালিটি করবি যা পারবি
আরে তুই যা আবার একটু কর, তুই আমার গানে লাগলে আমি ছাড়বানি, আমার গানে লাগলে আমি ছাড় দেবা, কিন্তু তুই গা উঠিলে তো ছাড়েনি কেউ। তুমি তো এতদিন মিশছো আমার সঙ্গে, তুমি আমাকে চিনো নি, আমি কিরকম তাইলে
সব তো চিনি, তোকেও চিনি তাকেও চিনি। আমি এখন কিটা কইবা কত, কিটা করবা কিটা করবা তাই জানি, তা আমি কিটা করবা ক?
তো তো সে সে কি জিনিস তুমি জানো না? তাইলে
এই লোক তো রইবে নাকি, তুইও রইবু সেও রইবে, সবটা তুই ভাব।
ওটাই তো বড় কথা।
হ্যাঁ, তুইও রইবু সেও রইবে, তাকে সেরকম ভাবে তুই
রইবা বলতে তাহলে তুমি এত উৎপাত করবো এরকম হয় না।
না সেটা তো ঠিক কথা।
দেখতে পাচ্ছেন কিভাবে
তাকে দরকার হলে তুই তার বাপ মাকে কই দিবো, মারিয়ে দিবি, তাতে আমার যা হয় হবে, যা করবা যদি বেশি অত্যাচার করে।
জলোচ্ছ্বাস হচ্ছে,
আচ্ছা সেদিনকে যে তুমি করলে যে তোমার পালিয়ে গেলা,
দেখছেন তো কিভাবে জলোচ্ছ্বাস হচ্ছে।
কথা কিরকম হয়ে যাবে না মিটিং এ গেলে মানে গেলা, গেলে মানে গেলা, রিটার্ন আর হবে না, বাস
এইখানে আপনারা দেখছেন এখন জনশূন্য, কিন্তু আপনারা সকালবেলা ভোর
কিন্তু আমি
কথা বাদ।
পাঁচটার সময় যে লাইভটা আমি করেছি, ওই
দেখছি, আমি
যায়নি, ছাড়ি যায়নি, মিটিং হলে কোনো
লাইভে গিয়ে দেখুন,
আমি দেখি না, আমি
ছাড়ি যায়নি।
ওই লাইভে গিয়ে দেখুন লাক্ষাধিক লোকের ভিড়
এ বুবাই তো আমাকে ফোন করি কয়
হুম, ছাড়ি যাবে না,
এখানে ছিল, লক্ষাধিক লোকের ভিড় এখানে ছিল।
দাদাবাবু দুটো কপাট বন্ধ করে দিচ্ছি, তুমি আইসো কই আউ আউ করছে যাও, তাহলে ওকে ভয় আছে।
কারণ আজ ছিল পঞ্চব্রত এবং রাস পূর্ণিমা, তো ভক্তদের টহল digha সমুদ্র সৈকতে উপচে পড়া ভিড় হয়েছিল।
আমি যখন যাই দেখি না তুই নিচে কে তাই আমি দেখি না ছাদের যে আলমারি কি বার কাটে কাপড় চোপড় হয়তো কোনো বার কাটে,
তো আপনারা যদি বিশ্বাস না করেন তো আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন সকাল ভোর পাঁচটার যে লাইভটা,
যাবেনি ছাড়ি কি, যদিও আগের মুহূর্তে আবুল তাবুল কি পালিবে,
হ্যাঁ
সঙ্গে
আবার ঘুরে বেড়াবে।
পা ফেলার আগে ভাবি
সানরাইজও দেখতে পারবেন। সানরাইজ ছিল এবং উপচে পড়া ভিড় সেটাও ছিল।
হ্যাঁ ভাবি লিবে, কিন্তু কি বাড়িলেই গল্প শেষ, এমনকার আর মিটিং হবে না, সেরকম কথা হয়ে যাচ্ছে। মিটিং আর হবে না, পরিষ্কার কথা, যা হবে শেষ, গল্প শেষ।
আমার যদি ভুল হয় আমি মানতে রাজি, হ্যাঁ ভুল আছে আমি তার সঙ্গে
দেখতে পাচ্ছেন তো প্রবল জলোচ্ছ্বাস চলছে, প্রবল প্রবল জলোচ্ছ্বাস চলছে।
ওই আচ্ছা হোক তোনে র
থাকবো না।
তো রীতিমতো সকালবেলা
আমি পালিয়ে খাইতে তুই যাবো,
কত খাইতে যাওয়া চল না চল
তুই যাবো নি?
সকালবেলা ভোর পাঁচটার সময় আপনারা যে
তাহলে আমি যাই তাহলে। ওই ভাই, ওই বাবাই, আমি পালিয়ে যেতে খাইতে যাবো।
হুম ইয়ে
আমি পালিয়ে খাই যাওয়া
যে খাবারটা ওরা দিল সেটা লেগে সয়াবিন খাইলে।
কি খাবার?
তাহলে না কই দিতে তুই কইল না ফোন করতে নাই।
ফোন উঠেছিল, তারপরে সে উঠেলেনি।